একুশ দিন এগারোটি কিসমিস সারা রাত পানিতে ভিজিয়ে সকালে ঘুম থেকে উঠে ফাতিহা, সাতবার পরে পানিতে ফু দিয়ে যদি খেতে পারেন শরীরের জন্য আশ্চর্যরকম উপকার পাবে যা অনেকেই জানে না অনেকেই আমলটি সম্পর্কে উদাসীন অথচ আমলটি যদি করতে পারেন একুশ দিন নিয়মিত করলে শরীরের পাঁচটি বড় ধরনের বিপদ থেকে আল্লাহ তালা মুক্তিদান করবে অনেকে বলবেন যে হুজুর মেডিকেল সায়েন্সের কথা আবার আপনি বলেন কেন এই শরীরের এই রোগ সেই রোগ কিন্তু এই রোগের চিকিৎসাগুলো সম্পর্কে অনেকেই বলে হুজুর এগুলো সম্পর্কে কিছু আলোচনা করেন যেন আমরা উপকার পাই এজন্য সকলের জন্য একেবারে মুক্ত মনে আমি আলোচনাগুলো বলতে চাই যে একুশ দিন এই নিয়মিত আমলটি করতে পারলে শরীরে যে পাঁচটি বড় ধরনের বিপদ ছে খেলা তালা মুক্তিদান করবে এর এক নাম্বার বিপদই হচ্ছে আল্লাহ আপনাকে যে কুষ্ঠকাঠিন্য অ্যাসিডিটির মতো বড় ধরনের বিপদ থেকে খেলা তাহলে আপনাকে মুক্তিদান করবে আর এই যে ডায়াবেটিস রোগে এমন কেউ নাই যে এখন ডায়াবেটিস রোগে আক্রান্ত না অথচ এই ডায়াবেটিস রোগ এবং ক্যান্সারের জঘন্যতম ক্যান্সারের রোগ থেকেও আল্লাহ তালা মুক্তিদান করবে একুশ দিন যদি এই নিয়মিত আমলটি করতে পারেন তবে কিভাবে আমলটি করবেন এশান নামাজের পরে এক এক গ্লাস পানি নেবেন অর্থাৎ গ্লাস গ্লাসের যে কিছু পানি কম নেবেন নিয়ে তারপর একেবারে লির একেবারে পরিষ্কার পানি নিয়ে তারপর এই পানির মধ্যে এগারোটি কিসমিস সুন্দর করে ভিজাবেন অন্য জায়গা থেকে ধুয়ে নেবেন কিসমিসগুলো তারপর এই পানিতে ভিজাবেন পানিতে ভিজিয়ে তারপর এটাকে ঢেকে দিবেন একটা প্লাস্টিকের যে কোনো একটা ঢাকনা দিয়ে গ্লাসটা ঢেকে দিয়ে তারপর রেখে দিবেন রেখে দিয়ে সকালবেলা অনেকে আমলগুলো সম্পর্কে অনেকে বলে যে হুজুর এই আমলগুলো করলে কি আসলেই ফল পাওয়া যায় নাকি যারা বলে যে আমলগুলো করলে আসলেই ফল পাওয়া যায় নাকি তাদের জন্য আমি সুরত বানি ইসরাইলের বিরাশি নাম্বার আয়াত স্মরণ করিয়ে দিতে চাই যেখানে আল্লাহ তালা বলেন ওয়ানুনাজিলুমিনাল কোরআনী মা হুয়া শিফা ও আর আহমাতুল্লিল মুক্মিনী ওয়েদ আ মারিতুফা ওয়াশফি আলাহ তালা বলেন যে কোরান আমি নাজিল করেছি শেফার জন্য কোরান আমি নাজিল করেছি শেফার জন্য আরে সুরাফ হাতিয়া এটা এমন একটা সুরা যেটা কি সুরেত ও শেফা হিসাবে আলাহ তালায় খেতাব দিয়েছেন উপাধি দিয়েছেন রেসেলে কেরি ইম সাল্লাল্লাহ আলী ওসাল্লামের হাদিস বোখারি শরীফের বর্ণনা এসেছে বোখারি শরীফের হাদিস দ্বারা প্রমাণিতম রেসেলেকের ইম সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম সূরাফ হাতিয়ার আমল করতেন এবং আমল করতেন এবং ঝাড়পুকও করতেন কেউ রোগ হয়েছে কারোর কাছে নিয়ে আসছে রসদুলাম পড়ে ফুঁ পরে দিয়েছে আল্লাহ তালা রোগ ভালো করে দিছে কারো প্যারেশানি কিংবা যে কোনো ধরনের রোগই হোক না কেন রোগের কারণে তো অনেকের প্যারেশানি বেড়ে যায় মাথা ব্যথা তারপর হাঁটু ব্যথা পায়ে ব্যথা ডায়াবেটিস রোগ ক্যান্সারের রোগ যে কোনো ধরনের রোগী হোক না কেন পেট ব্যথা অনেকের আছে তা অনেকে মা বোনেরা অনেকে পেট ব্যথায় ভোগে তো এই পেট ব্যথার রোগ যে কোনো ধরনের রোগই হোক না কেন এক গ্লাস পানি নিয়ে সুরাফ ফাতিয়া পটে আপনি ফু দেন ফুদিয়া আপনি নিজেই ফাতিয়া দিয়া পটে দেন পানি খান আর ডাতা রোগ ভালো করে দিন কারণ ফাতিহা পুরো কোরআনটাকে যদি আপনি সংক্ষিপ্ত করেন সারমর্ম করেন এটা সুরা ফাতিহা আবার সুরাফ হাতেহাকে যদি বিস্তারিত করেন তাহলে পুরো কোরআনটা হয়ে যায় সোহান আল্লাহ বেহামদি এই জন্য ফাতিহা সাতবার পড়বেন পরে এই কিসমিস এগারোটি কিসমিস ভেজানো পানির মধ্যে ফু দিবেন ফু দিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে বিসমিল্লাসহ বিসমিল্লা ছাড়া কিন্তু আবার না বিসমিল্লা সহ তারপর কি করবেন রাত্রিবেলা এসারেন নামাজের পর আপনি এক গ্লাস পানি নেবেন অর্থাৎ কিছু কম এক গ্লাস ভর্তি পানি না আবার এক গ্লাসের যে কিছু কম পানি নিয়ে তারপর ওই কিসমিস যে ধুইছেন এগারোটি কিসমিস এগুলো ধৌত করে ভালো করে তারপর মিশিয়ে দিবেন মিশিয়ে রেখে দিবেন ঘুমের দোয়া পরে ঘুমিয়ে যাবেন সকালবেলা ঘুম থেকে উঠে তারপর এই এগারোটি কিসমিস আপনি খাবেন বিসমিল্লা সহ সুরাফা পরে তারপর আপনি খাবেন খেয়ে দেখবেন আপনার যত ধরনের রোগ আছে আল্লাহ মুক্তিদান করবে পাঁচটি বড় ধরনের বিপদ থেকে আপনি মুক্তি পাবেন এরা এক নাম্বার হচ্ছে কুষ্ঠ কাঠিন্য এবং অ্যাসিডিটির মতো বড় ধরনের বিপদ থেকে আল্লাহতালা আপনাকে মুক্তিদান করবে এখন অনেকে খুশি হইতেছে যে হুজুর ঠিক আছে আলোচনা এবার ঠিক আছে এর আগে বলতেন যে হুজুর কিসমিস এগুলো কোথেকে আপনি আবার পাইছেন একুশ দিন নিয়মিত এগুলো কোথেকে আপনি পাইছেন এখন আবার অনেকে খুশি হইতেছে কারণ একুশ দিন যদি আমলটা করতে পারেন এর এক নাম্বার যে যে ফলাফলটা আপনি পাবেন পুষ্ট কাঠিন্য অ্যাসিডিটির মতো বড় ধরনের বিপদ থেকে আল্লাহ তালা আপনাকে মুক্তিদান করবে দুই নাম্বার হচ্ছে ডায়াবেটিস রোগ বলেন ক্যান্সার রোগ বলেন যত ধরনের মারাত্মক জটিল এবং কঠিন রোগী থাকুক না কেন আল্লাহ তালা আপনাকে মুক্তিদান করবে তিন নম্বর চেহারার উজ্জ্বলতা যদি বাড়াতে যান সৌন্দর্য বৃদ্ধি করতে যান চেহারার উজ্জ্বলতা বেড়ে যাবে সৌন্দর্য বেড়ে যাবে আল্লাহ তালা আপনার চেহারার মধ্যে একটা লাবণ্যতা ভাব চলে আসবে চার নাম্বার অনেকে এসে বলে হুজুর বাচ্চার ব্রেন ভালো না পড়া মনে রাখতে পারে না বেশি দুষ্ট্রমী করে পড়ালেখার কোনো মনোযোগ নাই বাচ্চার ব্রেন যদি ভালো করতে চান বাচ্চার মেধা শক্তি মেধা শক্তি প্রখর করতে চান তাহলে ওই বাচ্চাকে নিয়মিত একুশ দিন নিম্নে একুশ দিন এ আমলটি করেন বাচ্চাকে একুশ দিনে কিসমিস ভেজানো এগারোটি কিসমিস ভেজানো পানিতে সাতবার সুরাফা হাতিয়া পরে ফু দিয়ে বাচ্চাকে খাইয়ে দেন বাচ্চার মেধাশক্তি প্রখর করে দিবে আল্লাহ তালা ব্রেন শক্তি ভালো হয়ে যাবে কোনো ধরনের জটিল এবং কঠিন রোগও যদি বাচ্চার থেকে থাকে আল্লাহ তালা মুক্তিদান করবে এর পাঁচ নাম্বার যে ফলাফলটা আল্লাহ তালা আপনাকে দিবে সেটা হচ্ছে যে বড় ধরনের বিপদ থেকে আল্লাহ তালা আপনাকে মুক্তিদান করবে অনেকে যৌন সমস্যায় ভোগে অনেকে এরকম অনেক আছে আমাদের কাছে এত হিউজ পরিমাণে কারো কাছে এই গোপন রোগ বলতে পারে না মা বোনেরা অনেক গোপন রোগে আক্রান্ত কারো কাছে বলতে পারে না শেয়ারও করতে পারে না ডাক্তারের কাছে অনেক গেছেন অনেক চিকিৎসা নিয়েছেন কিন্তু ডাক্তারের কাছে অনেক চিকিৎসা নিয়ে শেষ পর্যন্ত আশা নিরাশ একেবারে হতাশ হয়ে ফিরে আসছেন তাদের জন্য বলতে চাই একুশ দিন যদি আপনি নিয়মিত এগারোটি কিসমিস পানিতে ভিজিয়ে তারপর সুরা ফাতিয়া সাতবার পরে পানিতে ফু দিয়ে যদি খেতে পারেন আল্লাহ তালা আপনার গোপন রোগ থেকে আল্লাহ তালা আপনাকে মুক্তি দান করবে একুশ দিন নিয়মিত খাবেন তবে শর্ত হচ্ছে আপনি আল্লাহ তালার উপর পরিপূর্ণ করোনাল কেরিমের প্রতি পরিপূর্ণ বিশ্বাস আর আস্থা রেখে আমলটা করতে হবে এই আমলটা সম্পর্কে আমরা অনেকেই উদাসীন পরিপূর্ণ বিশ্বাস আর আস্থা রেখে যদি আপনি আমল করতে পারেন ইনশা আজিজ আমি মাঝারুল ইসলাম বলে দিচ্ছি আপনি ফলপ্রসূ একেবারে ফলপ্রসূ হবেন ইনশাআল্লাহ কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ